মিক্সিং জারের মধ্যে অল্প পরিমাণে মটরশুঁটি আর তার সাথে অল্প পরিমাণে সুজি অ্যাড করে সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধ্যেবেলা বাচ্চাদের টিফিনের জন্য ঝট করে আজকে রেসিপিটা বানিয়ে নাও। নমস্কার বন্ধুরা, মিতাস ফুডজোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে কোনো রকম রুটি বেলা অথবা মাখার ঝামেলা ছাড়া খুব সহজে মাত্র 5 মিনিটে বাচ্চাদের জন্য একটা টিফিন রেসিপি শেয়ার করছি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ দুর্দান্ত রেসিপিটা। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যে অ্যাড করছি এরকম ছোট বাটির হাফ বাটি মটরশুঁটি। আমি এখানে 150 গ্রাম মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু চাইলে মটরশুঁটির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো আমি এখানে মটরশুঁটিটাকে অ্যাড করে দিয়েছি, আর তার সাথে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে আদার টুকরো। আদা আর কাঁচা লঙ্কাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর তার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে একটু হিং। যেহেতু মটরশুঁটির রেসিপি তার জন্য একটু হিং দিলে খেতে ভালো হয়। তোমরা যদি হিংটাকে অপছন্দ করো তাহলে চাইলে স্কিপ করতে পারো। আর তার সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ সুজি। আমি এখানে 150 গ্রাম মটরশুঁটি নিয়েছিলাম আর তার সাথে আমি 1 টেবিল চামচ সুজি অ্যাড করেছি। তোমরা এখানে মটরশুঁটির পরিমাণ মতন সুজিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এখন এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপর একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। তবে মিশ্রণটা কিন্তু খুব একটা বেশি পাতলা করলে চলবে না, একটা ঘন পেস্ট বানিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। তো দেখো আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম আর তারপর ঢাকাটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর মিশ্রণটা কিন্তু ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে, কোনো রকম মিশ্রণটা পাতলা করলে চলবে না। তো দেখো মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিয়েছিলাম। তো এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 3/4 কাপ ময়দা, আর নিচ্ছি ওই একই কাপের হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে ময়দা আর আটা দিয়ে রেসিপিটা তৈরি করছি, তোমরা এখানে চাইলে শুধু রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো। তো আমি এখানে ময়দার সাথে হাফ কাপ পরিমাণ আটা মিশিয়ে দিয়েছিলাম আর তারপরের সাথে অ্যাড করছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। এখন তেল আর নুনটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। নুন আর তেলটা দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে মটরশুঁটি আর সুজির মিশ্রণটাকে যে বানিয়ে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো দেখো আমি এখানে সম্পূর্ণ মটরশুঁটির পেস্টটাকে অ্যাড করে দিয়েছি। তারপর একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে ময়দা আর আটার মিশ্রণটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি।
আর জলটা আমি এখানে রুম টেম্পারেচারে নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে উষ্ণ গরম জল অ্যাড করতে পারো। তো আমি এখানে নর্মাল ঠান্ডা জলটা অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর জলটা আমি এখানে একেবারে অ্যাড করছি না, অল্প অল্প করে জলটা দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটার বানাতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল দরকার, তবে জলটা আমি এখানে একেবারে অ্যাড করছি না, তাহলে কিন্তু ময়দার মধ্যে লাম্পস থেকে যাবে। এইভাবে ব্যাটার রেডি করলে কিন্তু খুব সহজে রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর তৈরি করতেও সুবিধা হয়। তো দেখো আমি এখানে অল্প অল্প করে জলটা অ্যাড করে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে কীরকম ঘনত্বে রাখতে হবে। তো আমি এখানে মিশ্রণটাকে রেডি করে নিয়েছিলাম। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ বা স্বাদ মতন চিনি। যেহেতু মটরশুঁটির রেসিপি তার জন্য একটু চিনি দিলে কিন্তু খেতেও ভালো হয়। তো আমি এখানে হাফ চা চামচ চিনি অ্যাড করে দিয়েছিলাম। তারপর সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তো এবার রেসিপিগুলোকে তৈরি করে নেওয়ার জন্য গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে করে ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। প্যানটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে 1 থেকে হাফ চা চামচ সাদা তেল দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো দেখো আমি এখানে একদম সামান্য তেল দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপর এই ব্যাটারের থেকে 1 থেকে 2 হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর খুব সাবধানে গোল গোল করে ঘুরিয়ে চারদিকটা ছড়িয়ে দিতে হবে। তো দেখো এইভাবে হাতার পিছন দিকটা দিয়ে গোল গোল করে ঘুরিয়ে দিচ্ছি আর খুব সাবধানে চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রেখেছিলাম। আর খুব ভালো করে যখন চারদিকটা ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ওপরের দিকটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ওপরের দিকটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমরা একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে উল্টে দিচ্ছি। তো দেখো একটু সাবধানে একটা স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি। তারপর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো আমি এখানে একটা টিফিন রেসিপি খুব সহজে কিন্তু বানিয়ে নিয়েছিলাম আর একই রকমভাবে প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা অনেক সময় আমাদের হাতে সময় কম থাকে আর বাচ্চাদের জন্য টিফিনে কি বানিয়ে দেবো সেটা ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়। বন্ধুরা তার জন্য কিন্তু মটরশুঁটি দিয়ে শীতকালে অবশ্যই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর দেখো আমি একই রকমভাবে সবগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা শীতকালে কিন্তু মটরশুঁটি দিয়ে একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, বাচ্চা থেকে বড় খেতে সবাই ভীষণই পছন্দ করবে। সকালবেলা কিন্তু আমাদের হাতে অনেকটাই সময় কম থাকে, তার জন্য কোনো রকম মাখা অথবা বেলার ঝামেলা ছাড়া খুব সহজে কিন্তু রেসিপিগুলো বানিয়ে ফেলতে পারো। আর রেসিপিগুলো একই রকমভাবে বানিয়ে নিয়ে টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হবে, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানিও রেসিপিটা খেতে তোমাদের কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।